নিকি হেলি প্রকাশ্যে ট্রাম্পের পক্ষে ভোট দেওয়ার কথা ঘোষণা দিয়েছেন। এই বিষয়ে তার নীরবতা ভঙ্গ করে এবার বক্তব্য দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হেইলির করা মন্তব্যের বিষয়ে প্রশ্ন করা হলে র্যালি শেষে লং আইল্যান্ড news 12কে ট্রাম্প বলেন, তিনি যা বলেছেন ডোনাল্ড ট্রাম্প তার প্রশংসা করেন। এরপর তার দলে হেইলি স্থান হতে পারে এমন ইঙ্গিত করে ট্রাম্প তাকে একজন যোগ্য ব্যক্তি হিসেবে অভিহিত করেছেন। ওই সময় সাক্ষাৎকার নেওয়া সাংবাদিক তাকে প্রশ্ন করেন, আপনার দলে কি তার জন্য জায়গা আছে? এর উত্তরে ট্রাম্প বলেন, তিনি মনে করেন নিকি হেইলি তার দলে থাকবেন, কারণ অনেক ক্ষেত্রেই তাদের ধারণা ও চিন্তাভাবনা একই। সাক্ষাৎকারে ট্রাম্পকে ভাইস প্রেসিডেন্ট বাছাই সম্পর্কেও জিজ্ঞাসা করা হয়। তিনি তার পছন্দের তালিকায় থাকা শীর্ষ তিনজনের নাম না বললেও জানিয়েছেন তিনি Ben Carson, Senator Marco Rubio, Senator JD Vance ও রিপ্রেজেন্টেটিভ এলিস স্টেফানিককে বিবেচনাধীন রেখেছেন।